প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে কেনাকাটার ব্যস্ততা বাড়ছে স্বজনদের। আর ৭ কিংবা ৮ দিন পর মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। রমজানের প্রথম দিকে ঈদ বাজার জমে না উঠলেও গত শুক্র ও শনিবার থেকে জমে উঠেছে ত্রিশাল উপজেলার ঈদ বাজার। ফুটপাত থেকে অভিজাত বিপণী বিতান পর্যন্ত কেনাকাটার ব্যস্ততা রয়েছে উপজেলাবাসীর। সকাল ১০টা থেকে রাত ১২টার আগ পর্যন্ত কেনাকাটা চলছে বিরামহীনভাবে। প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে কেনাকাটার ব্যস্ততায় ত্রিশালের মানুষ। রমজানের শেষ সপ্তাহে এসে বরাবরের মতোই জমে উঠেছে ঈদের কেনাকাটা। ঈদ উৎসব পালনের জন্য প্রস্তুতির শেষ নেই। নতুন পছন্দের পোশাক কেনার জন্য এক মার্কেট থেকে আরেক মার্কেট চলছে ছোটাছুটি। আজ দুপুরে রংধনু ফ্যাশন হাউজে সরজমিনে গিয়ে এমন দৃশ্য দেখা যায়। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি রংধনু ফ্যাশন হাউজে।
রিয়াদ ভাই, এখন তো ঈদের আরো কিছুদিন বাকি আছে, এ পর্যায়ে আপনার কীরকম বেচাকেনা হচ্ছে?
জি ভাইয়া। হুম। এইবারে প্রত্যেকবার চেয়ে একটু ভিন্ন রকম কিছু আশা করা যাচ্ছে। কেন আগের চেয়ে আপনার লোকজনও বেশি দেখা যাচ্ছে, বেচা কেনাও আগের চেয়ে একটু বেশি। আর প্রত্যেক রমজান দেখা গেছে ১০ রোজা ১৫ রোজা গেলে বেচা কেনা টুকিটাকি হচ্ছে, বাট একটু কম কম। এবারে দেখা গেছে শুরু থেকে মোটামুটি ভালোই হচ্ছে। আর বিশেষ করে এবারে কালেকশনও নতুন, বা দোকানও আমার ওই পাশে দোকান ছিল ওই মার্কেট, তো একটু এই পাশে আসছে, দোকানটা নতুন করে করছি আর কোয়ালিটি ভালো করে রাখার চেষ্টা করছি। এবার সব মিলে একটু ভালোই।
এই যে আপনি কত রকমের কালেকশন সংগ্রহ করেছেন ক্রেতাদের জন্য?
এই আমার কিডস আইটেম, লেডিস, জেন্টস আর বড়দের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, পোলো শার্ট, ওনারা মিলে ভালো, মানে ফুল একটা প্যাকেজের মধ্যে যে মানে সবকিছু হয়ে যাওয়ার কথা। আর লেডিস বড় না, শুধু আর ১০ বছর পর্যন্ত এরকম আর কি তোলা হয়েছে।
কাপড়ের মূল্য কীরকম?
তারপরে প্রাইস তো বিভিন্ন রেট, মানে মিডিয়াম প্রাইস থেকে আপনার ১২০০, ১৫০০, ১০০০, ৮০০, ৫০০, এইগুলার কোনো ইয়া নাই। তো মিডিয়াম রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কেনাকাটা যে কেউ করতে পারবে আমাদের এখানে। ওরকম মানে বেশি বা আহামরি ওরকম রেট বেশি ইয়া নাই।